দুই হাজার ছাব্বিশ সালের নতুন রকার নাকি চলে আসছে আপু?
একদম ঠিক শুনেছেন ভাইয়া, Mastela নতুন একটা রকার আসছে। এই রকারটা যে কি পরিমাণে ভালো, কি পরিমাণে ফ্যাসিলিটিস আপনারা পাবেন চিন্তা করতে পারবেন না। মানে একটা মা বাবার জন্য এটা খুবই ব্লেসিং হিসেবে কাজ করবে।
তার আগে বলেন, অর্ডার করতে কি অগ্রিম টাকা লাগবে?
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আপনারা অবশ্যই দেখে বুঝে রিয়েল পেজ থেকে অর্ডার করবেন, ফেক পেজ কিন্তু অ্যাডভান্স নিয়ে আপনাদের ঠকাতে পারে।
আচ্ছা, সেক্ষেত্রে কি কি সুবিধা আছে এটার মধ্যে?
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে এটা লুকিংটা দেখেন, আমি একটু চারোদিক থেকে যদি ঘুরিয়ে দেখাই, অসাধারণ একটা লুকিং।
অসাধারণ, অসাধারণ,
এন্ড Mastela কিন্তু এটা প্রিমিয়াম আপডেটেড একটা ভার্সন। যদি আমি দেখাই একদম লেটেস্ট ভার্সনটা।
একবারে লেটেস্ট।
সো ফার্স্টে যদি দেখাই, এখানে খুব সুন্দর একটা মশারি আপনারা দেখতে পাচ্ছেন, যেটা আসলে খুবই হেল্পফুল, কারণ বাচ্চাদেরকে মশার কাপ তো কামড়াই। এন্ড এটা কিন্তু পুরোটা হচ্ছে কি এভাবে খোলা যায়, ঠিক আছে? আমি আপনাদের এক করে, হ্যাঁ অবশ্যই ওয়াশ করা যাবে।
আচ্ছা, ওয়াশ করা যাবে তো আপু?
এখানে যে পুরো ম্যাটেরিয়ালটা ইউজ করা হয়েছে পুরোটা কিন্তু ওয়াশ করা যাবে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এইখানটা যদি দেখাই, এখানে দেখেন খুব সুন্দর একটা ছাউনি দেওয়া আছে। হ্যাঁ, এই ছাউনিটা কিন্তু চাইলে আপনারা পুরোটা খুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন, এখান থেকে কিন্তু খোলা সিস্টেম করে দেওয়া আছে। মানে আমাদের এই রকারটা পুরো পার্ট বাই পার্ট খোলা যায় এবং এটার মধ্যে অনেক কিছু করা যায়। আপনার ভিডিওটা দেখেন, যদি না দেখেন জাস্ট লিটারালি মিস করবেন। আর এখানে হচ্ছে একটা খেলনা দেওয়া আছে, এই খেলনা দিয়ে যখন বাবুকে এখানে শুয়ে রাখবেন তখন কিন্তু এটা দিয়ে সে আনন্দ নিয়ে খেলাধুলা করতে পারবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খেলা করতে পারবে।
খেলাধুলা করতে পারবে। এখন দেখেন, এটা পুরো একটা বেডের মতো লাগতেছে না?
রাইট
এই বেডটা কিন্তু চাইলে আপনারা, আমি যদি একটু দেখাই হয়তো বা আপনারা বুঝবেন না। এই যে দেখেন, বাবা মা অনেক সময় হয় কি বাচ্চাদেরকে নিয়ে যখন ঘুমায় তখন কিন্তু পিঠের নিচে পড়ে যাওয়ার বা অনেক সময় পা কিন্তু উঠে যায় বাচ্চাদের শরীরে।
রাইট রাইট।
এটা কিন্তু খুবই রিস্কি একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
আমরা অনেক সময় অনেক দুর্ঘটনা দেখি যে বাচ্চা পিঠের নিচে পড়ে মারা গেছে, এরকম অনেক কিছু হয়ে থাকে।
রাইট।
তো সেই ক্ষেত্রে হচ্ছে এটাকে পুরো খুলে কিন্তু এরকম একটা বেড করা যাবে। মানে বেডের মধ্যে হচ্ছে বাবুর জন্য এক্সট্রা করে একটা বেড হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, দেওয়া আছে।
এট the same time এই যে দেখেন, এটাকে হচ্ছে গিয়ে বাবু যেন দোল খায়, মানে বাউন্সিং যেন হয়। এই জায়গাটা যদি একটু দেখাই, যে দেখেন এখানে কিন্তু একটু উপরে হয়ে আছে, এখান থেকে একটু নিচে হয়ে আছে।
আচ্ছা আচ্ছা,
মানে এটাকে হচ্ছে হালকা এভাবে বাউন্সার হিসেবে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে, অ্যাজ এ বাউন্সার।
ওকে।
দেন এইটা যদি দেখাই, এটা হচ্ছে একদম মশারি ছাড়া, উপরে আমাদের যে ছাউনিটা আছে, এই ছাউনিটা, হ্যাঁ ছাউনিটা খুলে হচ্ছে অ্যাজ এ দোলনা, যেটা আমরা বলি, হ্যাঁ জাস্ট দোলনা হিসেবে হচ্ছে এটা ইউজ করে রাখা যাবে।
এটা চাইলে খুলে রাখতে পারবেন, জাস্ট দোলনা। ওকে,
এন্ড এটা কিন্তু একদম জিরো থেকে শুরু করে পাঁচ বছর পর্যন্ত বাচ্চারা ইউজ করতে পারবে।
মানে চাইলে পড়ার টেবিল হিসেবে ব্যবহার করা যাবে,
কিভাবে? এটা পরবর্তীতে যে দেখেন যখন বাচ্চা বড় হয়ে যাবে তখন তো আমাদের এই ক্যাটাগরি কোনো কিছুই কাজে লাগতেছে না, তাই না?
প্রয়োজন লাগবে না। রাইট,
তখন হচ্ছে এটাকে আপনারা এই যে সামনের পার্ট গুলো সম্পূর্ণ খুলে কিন্তু অ্যাজ এ বসার চেয়ার, চেয়ার সিস্টেম করে ফেলতে পারবেন।
চেয়ার সিস্টেম করতে পারবেন।
এখানে বাচ্চা বসে খাওয়া দাওয়া করতে পারবে, পড়াশোনা করতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর এটার মধ্যে আরেকটা ফ্যাসিলিটিস আছে, এটা কিন্তু চাইলে আপনারা হ্যান্ড ক্যারি করতে পারবেন। এই যে দেখেন এখানে, হ্যাঁ হাতে করে নিয়ে যাওয়া যাবে।
আচ্ছা, হাতে করে নিয়ে যাওয়া যাবে
সো এটার মধ্যে হচ্ছে আপনারা ফাইভ ইন ওয়ান আসলে বলে থাকে, কিন্তু আমি বলবো এটার মধ্যে যে যে ফ্যাসিলিটিস আছে আমার কাছে মনে হয় সাত আটটা ফ্যাসিলিটিস আপনারা খুঁজে বের করে ফেলতে পারবেন।
একদম।
সো আমি একটু দেখাই, এটা দেখেন এভাবে কিন্তু বাউন্সিং করতেছে।
আচ্ছা,
এখানে আমাদের সিস্টেম করে দেওয়া আছে, দেখেন ভাইয়া, এখানে কিন্তু মিউজিক আর হচ্ছে আপনার একটু ভাইব্রেশনের সিস্টেম আছে। এটার ভিতরে হচ্ছে আপনার ব্যাটারিটা যখন আমরা সেট করবো তখন হচ্ছে এখান থেকে সুইচ দিলে এটা থেকে হচ্ছে হালকা একটা টিউন বের হবে এবং এট the same time এটা হচ্ছে হালকা করে বাউন্স করবে, যেটা হচ্ছে আমরা নর্মালি বাবুদেরকে কোলে নিয়ে দোলাতে থাকি না, সেই জিনিসটা আর করতে হবে না।
ভাইব্রেট করবে। আচ্ছা আচ্ছা, এই ম্যাটেরিয়ালটা কিসের আপু এটা?
এটা হচ্ছে ফাইবার ম্যাটেরিয়ালের মধ্যে করা আছে, খুবই শক্তপোক্ত একটা ম্যাটেরিয়াল যেটা আপনি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এই হচ্ছে গিয়ে আমাদের বেসিকলি রকারের ফুল লুকটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের এখানে আরেকটা আছে কালার, হ্যাঁ কালার দুইটা আছে এখানে।
অসাধারণ। কালার আছে দুইটা, এটা হচ্ছে পেস্ট কালার সাথে অ্যাশ কালার কম্বিনেশন,
হ্যাঁ এটা খুব কম্বিনেশন, আর এটা হচ্ছে অ্যাশের সাথে আপনার পিঙ্কের কম্বিনেশন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা যে ছাউনিটা কিন্তু পুরো খোলা যাচ্ছে, মানে প্রতিটা পার্ট বাই পার্ট আপনারা খুলতে পারবেন।
পিঙ্কের কম্বিনেশন।
এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটি বক্সে যাবে আপনাদের কাছে।
আচ্ছা, সেক্ষেত্রে আজকে এত সুন্দর একটা দুই হাজার ছাব্বিশ সালের একবারে লেটেস্ট রকারের দাম কত আপু?
লেটেস্ট একটা মডেল। আচ্ছা, এইটা হচ্ছে নর্মালি আমরা অ্যাজ ইউজুয়াল এতদিন যাবো সেল করেছি, যারা শপে আসেন তারাও দেখেছেন যে বারো হাজার তেরো হাজার এরকম প্রাইসের মধ্যে সেল করেছি। কিন্তু এখন যেহেতু আমাদের উইন্টার চলে আসছে, এট the same time হচ্ছে গিয়ে বছরের শুরু, তো আমি অনেক রিকোয়েস্ট করে হচ্ছে বললাম ভাইয়াদের যে আসলে একটা অফার তো দেয়াই লাগে, তাই না?
রাইট, যেহেতু বছরের শুরু,
প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, যে সবাই সাধ্যের মধ্যে যেন থাকে। আর এত ভালো একটা জিনিস আমার কাছে একটা ব্লেসিং লাগছে, বিশেষ করে হচ্ছে বেডের মধ্যে বাচ্চাদেরকে আলাদা করে রাখা যায়, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। তো যার জন্য হচ্ছে তারা ডেলিভারিটা সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকা অ্যাডভান্স না নিয়ে এটা প্রাইসটা রেখেছে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় নিতে হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা কেউ যদি শোরুমে আসতে চায় আপু।
ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার, second floor, Nuha Baby Collection.